আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের টুয়েলভ চ্যাপ্টারের টুয়েলভ পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটিটা করব। দেখো কি বলছে, Read the notes on the present perfect continuous tense in the box and discuss in pairs or groups. বলছে যে নোটটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নোটটা করতে পড়তে বলছে, তারপরে ডিসকাস করতে বলছে। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস আর present progressive tense talks about. দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা যেটাকে প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স বলা হয়, এটা কি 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 কথা কি নিয়ে আলোচনা করা হয়? দেখো an action an action taking place at the moment of speaking, মানে এই মুহূর্তে কথা বলা হচ্ছে এরকম কিছু। For example, you are reading a note on present continuous tense. এটা মানে তুমি যখন মানে এখন কোনো একটা কাজ ঘটতেছে, এখন কোনো বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বা এখন কোনো কিছু ঘটছে, তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন you are reading a note, তো তুমি এখন নোট পড়তেছো অন প্রেজেন্ট কন্টিনিউয়াস, তুমি কিন্তু এখন এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াসের নোটটা পড়তেছো, তাহলে এটা কন্টিনিউয়াস এখন করতেছো। An action that may not be exactly happening when speaking. আরেকটা হলো যে এমন অ্যাকশনগুলো যেগুলো তুমি কথা বলতেছো তখন ঘটতেছে না। For example, my friend is talking swimming lesson, মানে taking my friend my friend is taking swimming lessons. Actually Rima is not taking swimming lesson when she is talking about it. এখন কিন্তু এই ঘটনাটা এখন ঘটতেছে না, বাট সে কিন্তু এটা শিখতেছে, সাঁতার এখন শিখতেছে, বাট এই টাইমটা এখন করতেছে না, বাট সে একটা লং টাইম থেকে সে করতে আছে এখনও, সেই লেসনটা শিখতেছে, তার লেখা শেষ শেখা এখনও শেষ হয়নি। An arranged planned action, for example next week we are doing we are going to visit a new place next week. দেখো যখন একটা ঘটনা an arranged or planned action, মানে তুমি একটা পরিকল্পনা করে ফেলছো, সুসজ্জ ঘটনা একটা সাজানো আছে, এটা করা হবে এরকম, তখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস লিখে যে we are going to visit a new place, আমরা যাচ্ছি, আমরা কিন্তু যাইতেছি না, আমরা নেক্সট উইকে যাব। তো যেহেতু আমরা এটা প্ল্যানিং করা, এই জন্য এটা present continuous tense. The verb form of present continuous tense, দেখো সাবজেক্ট এম is আর, দেখো সাবজেক্ট এম is আর হবে, ভার্বের সাথে আইএনজি হবে। ফর এক্সাম্পল দেখো it is raining today, মানে আজকে বৃষ্টি হচ্ছে, তাহলে সাবজেক্ট এম is আর ভার্বের সাথে আইএনজি, এভাবেও লিখতে হবে। তো negative form of the present continuous tense, negative কীভাবে লিখবো আমরা? সাবজেক্ট, এই যে দেখো সাবজেক্ট এম is আর এর সাথে আমরা নট দিয়ে দিব। ফর এক্সাম্পল দেখো the sun is not shining now, তাহলে এভাবে আমরা কী করবো, নট দিয়ে দিব। The interrogative form, interrogative কীভাবে হবে দেখো সাবজেক্ট এম is আর, দেখো এখানে আমরা কীভাবে লিখবো, এখানে এখানে সাবজেক্টটা একটা ভুল লিখছে, এখানে তোমাদের ওরা এটা হবে না, সবার শুরুতে এটা কাটা যাবে। সবার শুরুতে সবার শুরুতে am is are subject plus main verb plus I N G হবে। দেখো সবার আগে অক্সিলারি ভার্ব হবে, তারপরে সাবজেক্ট হবে, তারপরে আমরা মেইন ভার্বের আইএনজিটা দিব। যেমন is it raining, মানে ইজটা আমরা আগে দিব। ওকে, এভাবে তোমরা শিখে ফেলবা। আর এক্সেপশন দেখো, the verb which are not normally used in the continuous form include. তো কিছু ভার্ব আছে যেগুলো নর্মালি সাধারণত কন্টিনিউয়াস ফর্মে ব্যবহার হয় না, যেমন সি, here, smell. খুবই ইম্পর্টেন্ট এই কথাটা মনে রাখবা, এই যে সি, here, smell. সাধারণত দেখো এটা তোমাদের মনে রাখতে হবে যে see, hear, smell, notice, feel, like, hate, think, believe, agree, remember, know, look, love, এগুলো কিন্তু আইএনজি ফর্ম হবে না। যেমন যেমন কেউ বলতে পারবে না যে I am loving, এরকম হবে না, হ্যাঁ, কন্টিনিউয়াস হবে না। When you when you smell something you don't say I am smelling, কেউ বলে না, হ্যাঁ, বলে I smell a sweet fragrance, এভাবে। তার মানে স্মেল, here, মানে কেউ বলে না I am loving you, এটা বলে না, I love you বলে। তার মানে এভাবে বলে না I am feeling বলে না, I feel এভাবে বলে। তার মানে এই ভার্বগুলো আসলে আইএনজি ফর্ম হয় না, এগুলো স্টেট ভার্ব বলা হয়, এগুলো আইএনজি হয় না। তাহলে এগুলো তোমরা একটু মুখস্থ করে রাখবা, কারণ এটা অনেক কাজে দেবে তোমাদের এই ভার্ব কটা মুখস্থ করে রাখলে।